আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা এমবিএ বা ইএমবিএ করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না কিভাবে হচ্ছে পরীক্ষা হয়, পরীক্ষা পদ্ধতি, বছরে কতবার পরীক্ষা হয়, কত টাকা খরচ লাগে। তো এই ভিডিওটি হচ্ছে আজকে সম্পূর্ণ বৃত্তান্ত নিয়ে হচ্ছে কথা বলবো, যেগুলো হচ্ছে হয়তো বা অন্য সব চ্যানেলে নেই, কেউ বলেনি, কারণ হচ্ছে আমি যখন প্রিপেয়ার নিচ্ছিলাম এগুলো ছিল না। তো অনেক কিছুই আপনি হচ্ছে কভার আপ করবো। প্রথমত যোগ্যতা, তারপর হচ্ছে বছরে কতবার পরীক্ষা হয়, খরচ, কত সময় লাগবে আপনার হচ্ছে এমবিএটা করতে, প্লাস হচ্ছে আপনি কাজের পাশাপাশি, হ্যাঁ কাজের পাশাপাশি হচ্ছে আপনার এমবিএটা করতে পারবেন কিনা, সিট সংখ্যা, কী কী সাবজেক্ট থাকবে, মানে কোন কোন ডিপার্টমেন্টে আপনি হতে পারবেন ভর্তি, ক্রেডিট কত ক্রেডিট থাকে, ভর্তি পদ্ধতি যে হচ্ছে আপনার কোন কোন সাবজেক্টে ভর্তি হয়, প্লাস হচ্ছে মানে হচ্ছে পরীক্ষাটা হয় কোন কোন সাবজেক্টের উপর, তা নিয়ে আলোচনা করবে, এবং হচ্ছে মার্ক, আপনি হচ্ছে কত মার্কের থাকে। তো চলুন শুরু করা যাক। এর আগে যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন আছেন তারা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমবিএ কেন্দ্রিক আরও হচ্ছে অনেক ভিডিও আসবে হচ্ছে পরবর্তীতে, ধরুন হচ্ছে ইংরেজি, ম্যাথ এগুলো নিয়ে ডিটেল ভিডিও বানাবো, যে হচ্ছে কিভাবে আপনি হচ্ছে এগুলোর মধ্যে ভালো করতে পারবেন। তো পরবর্তীতে চলে যাওয়া যাক, হচ্ছে আমার একটা ছোট্ট করে ইন্ট্রোডাকশন দিই। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টে বিবিএ করেছি, এমবিএ করছি এখন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে ফাইন্যান্সে বা ইএমবিএ করছি। আমার পজিশন ছিল একশো চৌচল্লিশ। তো পরবর্তীতে চলে যায় যাওয়া যাক আপনার যোগ্যতা। আপনার যোগ্যতা আপনার হচ্ছে কীরকম যোগ্যতা লাগবে হচ্ছে আপনি যদি হচ্ছে ভোট পরীক্ষা দিতে যান, প্রথমত আপনার রেজাল্ট পাবলিশ হওয়া লাগবে, ঠিক আছে। আপনার প্রথম ক্রাইটেরিয়া কি, রেজাল্টটা পাবলিশড হওয়া লাগবে, রেজাল্ট লাগবে। হুম তো দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে আপনি যদি হচ্ছে দুই পাবলিক ইউনিভার্সিটিতে পড়েন বা হচ্ছে আপনার ন্যাশনালে পড়েন, তাহলে হচ্ছে আপনার ছয় পয়েন্ট লাগবে, সিক্স পয়েন্ট, ঠিক আছে। হ্যাঁ, এখন হচ্ছে পয়েন্টটা কিভাবে আপনার হচ্ছে হয় এটা আমি একটু বলি। যদি হচ্ছে আপনার ফার্স্ট ডিভিশন থাকে, হ্যাঁ, যে হচ্ছে ধরেন আপনার first division honour H S C, S S C, H S C এবং হচ্ছে অনার্স, এই তিনটা মিলিয়ে, ঠিক আছে, সিক্স পয়েন্ট। তো হচ্ছে আপনার ফার্স্ট ডিভিশন যদি হচ্ছে ধরেন এইচএসসিতে আপনি হচ্ছে ফার্স্ট ডিভিশন পান, তাহলে হচ্ছে আপনি থ্রি পয়েন্ট, মানে এসএসসি এইচএসসি যে কোনো একটাই ফার্স্ট ডিভিশন পেলে আপনি থ্রি। সেকেন্ড ডিভিশন যদি কোনোটাই পান তাহলে হচ্ছে আপনার ওইটা হচ্ছে টু, এবং হচ্ছে থার্ড ডিভিশন কোনোটাই পেলে, আমি সংক্ষেপে লিখছি, তাহলে হচ্ছে ওয়ান হবে। তার মানে ধরেন হচ্ছে আপনি এইচএসসিতে একটার মধ্যে ফার্স্ট ডিভিশন পেয়েছেন এবং এইচএসসিতেও আপনি ফার্স্ট ডিভিশন পেয়েছেন এবং তাহলে অনার্সেও পেয়েছেন, তাহলে হচ্ছে আপনার নয় হয়ে যায় পয়েন্ট। তো যে কোনো তিনটা মিলিয়ে আপনার হচ্ছে ছয় পাওয়া লাগবে। সিজিপিএ আপনার হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ মানে সর্বনিম্ন। আপনার হচ্ছে সিজিপি নিয়ে একদম ডাইরেক্ট কোনো ইন্টার ইনস্ট্রাকশন নেই, বাট হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ ধরে রাখতে পারেন, এর নিচে নামা যাবে না। আর হচ্ছে প্রাইভেটের ক্ষেত্রে একটু আলাদা আছে। প্রাইভেটের ক্ষেত্রে আপনার হচ্ছে প্রাইভেটের ক্ষেত্রে হচ্ছে আপনার সিজিপিএটা সিজিপিএ আপনার হচ্ছে থ্রি রাখা লাগবে আউট অফ ফোর, ফোরের মধ্যে আপনার থ্রিটা রাখা বাধ্যতামূলক, এটা রাখতেই হবে। হ্যাঁ, তো হচ্ছে এটা মোটামুটি যোগ্যতা, আপনি যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন তাহলে হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারবেন। আর হচ্ছে আপনার রেজাল্টটা অবশ্যই পাবলিশ হওয়া লাগবে। সার্ট আরেকটা কথা বললে আপনার সার্টিফিকেট লাগবে এরকম না, আপনার পাবলিশ হলেই চলবে। তারপর যদি বলি কত বছরে কতবার পরীক্ষা হয়, তিনবার পরীক্ষা হয়। হ্যাঁ, থ্রি টাইম হচ্ছে আপনার হচ্ছে মার্চ, তারপর হচ্ছে জুলাই এবং হচ্ছে আপনার লাস্টে হচ্ছে নভেম্বর বা ডিসেম্বরে পরীক্ষা হয়ে থাকে। এই তিনটা সময় পরীক্ষা হতে হয়ে থাকে, আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে খরচ। হুম খরচ এখন হচ্ছে খরচটার মধ্যে অনেক মানে ফ্যাক্টর আছে, যেগুলো হচ্ছে আমি একটু আপনার ব্যাখ্যা করি। এগুলো আমি কোনো জায়গায় পাইনি, খরচের ডিটেলটা আমি যখন ভর্তি হইতে গেছি অনেক কিছু পাইছি, তো একটু আমি আপনাকে ব্যাখ্যা করি। তো খরচটা হচ্ছে আপনি ধরেন হচ্ছে জব করেন, আপনার হচ্ছে আপনার চারটা বা পাঁচটা কোর্স নেওয়া সম্ভব না, হ্যাঁ সর্বোচ্চ পাঁচটা কোর্স নেওয়া যায়। তো ধরেন আপনি দুইটা নিলেন, ঠিক আছে। তো দুইটা নিয়ে নিয়ে আপনি হচ্ছে যদি কোর্স চালাতে যান আপনার দেখা যাবে তিন বছর বা চার বছর লেগে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তো হচ্ছে তখন হচ্ছে আপনার খরচ দেখা যাবে পড়ে যাবে তিন লাখ লাখের মতো, হ্যাঁ তিন লাখের মতো বা আরও বেশি পড়ে যাবে, তিন লাখের বেশি, সরি হচ্ছে তিন থেকে আপনার হচ্ছে চার লাখের মতো পড়বে, আপনি চার লাখ ধরে রাখতে পারেন, ঠিক আছে, চার লাখ। আর আবার হচ্ছে যারা মানে ধরেন জব করেন না, হুম জব করেন না, সন্ধ্যার পরে ক্লাস হবে, ছয়টা তিরিশ থেকে ক্লাস শুরু হয়। তো আপনার হচ্ছে যারা হচ্ছে জব করেন না তারা হচ্ছে ধরেন পাঁচটা কোর্স বা চারটা কোর্স নিতে পারবেন, ঠিক আছে। তো তারা হচ্ছে ধরেন দুই বছরের মধ্যে তাদের কোর্স শেষ হয়ে যাবে, হুম চারটা সেমিস্টারের মধ্যে কোর্স শেষ হয়ে যাবে। তারা তাদের হচ্ছে আপনার হচ্ছে তিন লাখেই হচ্ছে আপনার সম্পূর্ণ শেষ হয়ে যাবে। মোটামুটি হচ্ছে আপনার দুই লাখ দুই লাখ পঞ্চাশ হাজার থেকে আপনার হচ্ছে তিন লাখের মধ্যে শেষ হয়ে যাবে। হুম এর মধ্যে আরও কমাতে পারবেন। হুম কমাতে পারবেন কিসের জন্য? ধরেন হচ্ছে আপনি ফাইন্যান্সে পড়েছেন, বিবিএ, ঠিক আছে, হ্যাঁ আপনি হচ্ছে ফাইন্যান্স বা হচ্ছে মার্কেটিংয়ে পড়েছেন বিবিএ, তো হচ্ছে আপনার অনেকগুলো কোর্স হয়তো বা হচ্ছে মিলে যাবে। ওইগুলো কোর্সের মধ্যে যদি আপনি এ পেয়ে থাকেন, হুম এ, তাহলে হচ্ছে আপনার ওই ওই কোর্সগুলো আর করা লাগবে না, এবং হচ্ছে ওইগুলো কোর্সের মধ্যে হচ্ছে আপনি টাকা কমাতে পারবেন। তো প্রতিটা কোর্সের মধ্যে মোটামুটি হচ্ছে পাঁচ হাজার টাকা লাগে, না সরি প্রতি ক্রেডিটে পাঁচ হাজার টাকা লাগে। ধরুন হচ্ছে তিন ক্রেডিটের একটা কোর্স আপনি হচ্ছে পনেরো হাজার টাকা কমাতে পারতেছেন, ঠিক আছে। হ্যাঁ, তো এরকম আপনি হচ্ছে বারো ক্রেডিট পর্যন্ত কমাতে পারবেন। তো ধরেন হচ্ছে দশ বিশ বা তিরিশ হাজার টাকা আপনার কমে গেল, হ্যাঁ তো ওই জায়গায়ও কমাতে পারবেন। হ্যাঁ, তো হচ্ছে এইভাবে হচ্ছে আপনার খরচটা ডিপেন্ড করবে। আর সময় মোটামুটি আপনার হচ্ছে দেড় থেকে দেড় থেকে আপনার হচ্ছে পরবর্তীতে আপনি যত বছর টানতে চান, হুম তারপর যদি বলি কত সময় লাগবে, আবারও বলতেছি সময়টা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি হচ্ছে দেড় থেকে আপনি যত বছর নেন, ঠিক আছে, যদি আপনি চার সেমিস্টার কোর্স শেষ করতে চান তাহলে দুই বছর লাগবে, হ্যাঁ দুই বছর, দুই বছর। কিন্তু আপনি যদি ধরেন আপনি হচ্ছে জব করতেছেন, হ্যাঁ জব করার পাশাপাশি হচ্ছে আপনার জব করার পাশাপাশি হচ্ছে আপনি আপনার ক্লাস করবেন, তখন হচ্ছে আপনার যে আপনার আপনার হচ্ছে জব করার পাশাপাশি যদি হচ্ছে আপনি হচ্ছে কি বলে ক্লাস করতেছেন, তখন ধরেন আপনি দুইটা করে কোর্স নিতেছেন, তখন হচ্ছে আপনার দেখা যাইতেছে এমবিএটা শেষ করতে চার বছর লেগে যায়। আপনার হচ্ছে ভালো একটা জব আছে। কারণ হচ্ছে আবার অনেকে মনে করে শুক্র শনিবার ক্লাস হয়, শুক্র শনিবার, তো শুক্র শনিবার ক্লাস হয়, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ সপ্তাহ কিন্তু ক্লাস হয়। শুক্র শনিবার আপনি হচ্ছে চারটা কোর্স নিতে পারবেন, কিন্তু হচ্ছে ম্যাম স্যারের সাথে কথা বলা লাগবে যে হচ্ছে কোর্সগুলো ফাঁকা আছে কিনা। ওগুলো যদি না থাকে আপনার হচ্ছে বাকি দিন যেগুলো আছে রবিবার, সোমবার, মঙ্গল, ওই দিন কোর্স নেওয়া লাগবে। তো সাড়ে ছয়টার পরে যদি আপনি ফ্রি থাকেন বা একটু চাপ নিয়ে শেষ করতে পারেন তাহলে দুই বছরের মধ্যে শেষ করতে পারবেন মোটামুটি। তো ডিপেন্ড করবে আপনার হচ্ছে আপনার হচ্ছে সময়ের উপর। আপনি যদি হচ্ছে আর যত পরিমাণ হচ্ছে সেমিস্টার দেবেন, ধরুন চার সেমিস্টার যদি শেষ করতে চান তাহলে হচ্ছে আপনার অবশ্যই চারটা করে কোর্স নেওয়া লাগবে, হ্যাঁ, তো চারটা তাহলে দুই বছর শেষ হয়ে যাবে। কিন্তু আপনি ধরেন হচ্ছে ছয় সেমিস্টার শেষ করতে চাইছেন, তো হচ্ছে ছয় সেমিস্টারের সময় লাগবে, আবার টাকাও বেশি লাগবে। প্রতি সেমিস্টারে সাত হাজার পাঁচশো টাকা আপনার দিতে হয়, তো চোদ্দো প্রায় পনেরো হাজার টাকা আপনার হচ্ছে বেশি দেওয়া লাগবে। তারপর যদি যাই সিট সংখ্যা, সিট সংখ্যা মোটামুটি ছয়শো থেকে সাতশো বিশ জন আছে, ঠিক আছে। এবং হচ্ছে আপনার কি বলে প্রায় হচ্ছে তিন হাজার থেকে তিন হাজার থেকে সাড়ে চার হাজারের মতো পরীক্ষা দেয় প্রতি বছর, ঠিক আছে, মানে প্রতিবার এতর মতো পরীক্ষা দেয়। তো হচ্ছে আরেকটা সিট সংখ্যা বলি, এটা মোটামুটি আর একটু ধরেন একটু ডিটেলে ব্যাখ্যা করি, দাঁড়ান একটু মুছে নেই। তো হচ্ছে আরেকটু বিষয় আছে, এটা একটু ক্লিয়ার করি ভালো মতো, দাঁড়ান একটু। আচ্ছা, তো আপনার সিট সংখ্যা একটু ডিপেন্ড করে, ধরেন হচ্ছে তিনবার তো বললাম যে তিনবার পরীক্ষা হয়, ঠিক আছে না, তিনবার কিন্তু দুইটা ভাবে পরীক্ষা হয়। একটা হচ্ছে আপনার হচ্ছে Department নেয়, হুম Department, হ্যাঁ Department, আরেকটা হচ্ছে ফ্যাকাল্টি নেয়, ফ্যাকাল্টি ফ্যাকাল্টি। তো ফ্যাকাল্টিতে সিট থাকে মোটামুটি ছয়শো থেকে আপনার ছয়শো থেকে সাতশো বিশ, ঠিক আছে। হুম ধরেন হচ্ছে আপনি হচ্ছে মার্চে পরীক্ষা দিচ্ছেন, বা হচ্ছে আগামী যে ডিসেম্বর আছে ডিসেম্বরে পরীক্ষা দিচ্ছেন, আপনি হচ্ছে ফ্যাকাল্টি থেকে আপনার হচ্ছে ছয়শো থেকে সাতশো বিশটা সিট পাবেন, ঠিক আছে। আপনার আড়াইশোর মতো হচ্ছে আপনার যে ফি লাগবে ওইটা দিয়ে পরীক্ষা দিতে পারবেন। আবার হচ্ছে ওই সময়েই আবার ধরেন আপনি আপনার কোনো নির্দিষ্ট চাহিদা সম্পন্ন একটা আপনার হচ্ছে Department আছে, ধরলাম হচ্ছে মার্কেটিং, হ্যাঁ, তো মার্কেটিং Department এবং হচ্ছে সকল Department আপনারা সার্কুলার ছাড়ে, ইন্ডিভিজুয়াল মার্কেট ইন Department ইন্ডিভিজুয়ালে ছাড়ে, ঠিক আছে। ধরুন ওই জায়গায় হচ্ছে সিট থাকে হচ্ছে সত্তর থেকে একশো বিশের মতো, হ্যাঁ, তো হচ্ছে ওগুলো শুধু নির্দিষ্ট Department ছাড়বে, এটা হচ্ছে সম্পূর্ণ সিট ছাড়বে ফ্যাকাল্টি এবং হচ্ছে আপনার হচ্ছে নির্দিষ্ট Department. কয়টা সার্কুলার হইতেছে, ধরেন হচ্ছে মার্চে মার্চে বা ধরেন ডিসেম্বরে আপনি পরীক্ষা দিচ্ছেন, তখন হচ্ছে আপনার হচ্ছে কি প্রতিটা ডিপার্টমেন্টে দুইটা সার্কুলার হইতেছে। এটাকে বলতেছে Evening MBA Dhaka ইউনিভার্সিটিতে Evening MBA, আর এই যে ফ্যাকাল্টিতে হইতেছে যেটা, এটারে বলা হয় Executive MBA, ঠিক আছে, Executive MBA. তো আশা করি দুইটা বুঝতে পারতেছেন। তো হচ্ছে মোটামুটি অনেকগুলো সিট থাকে, হ্যাঁ, আপনারা যদি মোটামুটি ভালো মতো একটু প্রিপারেশন নিয়ে যদি হচ্ছে ইংরেজিতে, হ্যাঁ ইংরেজিতে একটু ভালো থাকেন তাহলে হচ্ছে আপনারা পারবেন, মোটামুটি চান্স পেয়ে যাবেন। তো পরবর্তীতে দেখি কি কি সাবজেক্ট আছে। হুম, আপনি হচ্ছে যে পরীক্ষা যে দিচ্ছেন কি কি হচ্ছে সাবজেক্ট, প্রায় দশটার মতো সাবজেক্ট আছে। দশটার মধ্যে অ্যাকাউন্টিং আছে, আপনি সংক্ষেপে লিখতেছে অ্যাকাউন্টিং আছে, ম্যানেজমেন্ট আছে, তারপর হচ্ছে মার্কেটিং আছে, হ্যাঁ আমি যেটা পড়ি ফাইন্যান্স আছে, তারপর হচ্ছে আপনার ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স আছে, হুম, তারপর লিডারশিপ আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, হ্যাঁ, যেমন হচ্ছে আমি ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এর মধ্যে পড়েছি, বিবিএ করেছি, তারা আমার কিন্তু ইন্টারেস্ট ছিল না, তার জন্য আমি এই জায়গায় এসেছি। তারপর হচ্ছে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস আছে, ইন্টারন্যাশনাল, তো এইরকম বিশটা মানে দশটা সাবজেক্ট আছে, যে কোনো একটাই আপনি যদি চান্স পান, ধরুন হচ্ছে দুইশোর মধ্যে থাকলে আপনি দুইশো থেকে দেড়শোর মধ্যে থাকলে আপনি মোটামুটি যে কোনো সাবজেক্ট পাবেন, আপনি যেটা চয়েস হয়। হুম, তো এটার পরবর্তীতে আপনার চয়েসের উপর ডিপেন্ড করে সাবজেক্ট পাবেন। তারপর হচ্ছে ক্রেডিট, ক্রেডিট, তো আটচল্লিশ ক্রেডিট থাকে, হ্যাঁ আপনার হচ্ছে আটচল্লিশ ক্রেডিট থাকবে, পাঁচচল্লিশ ক্রেডিট থাকবে কোর্স, হ্যাঁ, আর তিন ক্রেডিট থাকবে হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে আপনার যে কি বলে এটা ইন্টার্নশিপ থাকবে, বা হচ্ছে আপনার যদি অন্য কিছু রাখা হয় স্যার Department তাহলে ওইটা মোটামুটি ইন্টার্নশিপ তিন ক্রেডিট ধরে রাখতে পারেন, লাস্ট সেমিস্টারে যে থাকবে। তারপর হচ্ছে এখন আছে পরীক্ষা পদ্ধতি। তো পরীক্ষা পদ্ধতি একটু সময়ে সম্পূর্ণ শেষ করা যায় না, তারপর আমি একটু ই করব, তারপরে ক্লাসে আমার হচ্ছে পরীক্ষা পদ্ধতি নিয়ে আরও ডিটেলে হচ্ছে একটা ব্যাখ্যামূলক ভিডিও আসবে। তো মোটামুটি আমি মার্ক ডিস্ট্রিবিউশনটা আমি হচ্ছে বলে দিচ্ছি। টোটাল মার্ক হচ্ছে আপনার যে একশো মার্ক, ঠিক আছে। তো হচ্ছে এর মধ্যে যে এমসিকিউ এমসিকিউ হচ্ছে আপনার থাকবে পঞ্চান্ন, আর পঞ্চান্ন মিনিট সময় থাকবে, ঠিক আছে। এবং হচ্ছে রিটেন থাকবে, হ্যাঁ রিটেন থাকবে রিটেন থাকবে হচ্ছে আপনার পঁচিশ মার্ক, ঠিক আছে, পঁচিশ মার্ক, এটার মধ্যে থাকবে পঁয়ত্রিশ মিনিট, এটা হচ্ছে আপনার মার্ক। আর ভাইবাতে, হুম ভাইবা ভাইবাতে থাকবে আপনার পাঁচ মার্ক, আর হচ্ছে আপনার ইয়ার অফ স্কুলিং, ঠিক আছে, হ্যাঁ ইয়ার অফ স্কুলিং এটার মধ্যে হচ্ছে থাকবে হচ্ছে পাঁচ মার্ক, এবং হচ্ছে এক্সপিরিয়েন্স, হ্যাঁ এই জায়গায় লিখতেছি এক্সপিরিয়েন্স, হ্যাঁ এক্সপিরিয়েন্স মানে জব এক্সপিরিয়েন্স, এটার মধ্যে থাকবে দশ মার্ক। হ্যাঁ এই যে মোট হচ্ছে এক আপনার হচ্ছে একশো মার্ক হয়ে গেল, ঠিক আছে। তো এইটা মোটামুটি। এখন হচ্ছে আর সবার একটা প্রশ্ন থাকতে পারে যে হচ্ছে ভাই এই যে আপনি যে হচ্ছে বললেন যে হচ্ছে এই যে এক্সপিরিয়েন্স, ঠিক আছে, আমার তো কোনো এক্সপিরিয়েন্স নাই, তো আমি কি হচ্ছে চান্স পাবো কিনা? প্রথমত আমি বলতেছি যে হচ্ছে আমারও কোনো এক্সপিরিয়েন্স ছিল না, মানে জিরো এক্সপিরিয়েন্স, হ্যাঁ আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, কিন্তু আমি চান্স পাইছি, প্লাস হচ্ছে অনেক ভালো একটা পজিশন পাইছি যে একশো চৌচল্লিশতম। এক্সপিরিয়েন্স না থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু হচ্ছে আপনার এই জায়গায় যে হচ্ছে এমসিকিউ রিটেন, এটা হচ্ছে এই দুইটা মেন। হুম তো এই দুইটা হচ্ছে আপনার ভালো মার্ক না পাইলে আপনি হচ্ছে কি বলে মানে হচ্ছে চান্স পাবেন না। তো এই জায়গায় একটা ভালো মার্ক ক্যারি করা লাগবে। আর তো হচ্ছে আর কি কি পরীক্ষা মানে থাকে, যে হচ্ছে কি কি বিষয়ে পরীক্ষা থাকে, এটা একটু আপনাকে দেখাইতেছি। তো কি কি বিষয়ে পরীক্ষা থাকে, এটা হচ্ছে প্রথমত আপনার রিটেন এমসিকিউ, যে হচ্ছে দুইটা পার্ট, তো একটা হচ্ছে রিটেন, একটা হচ্ছে এমসিকিউ, এমসিকিউ আরেকটা হচ্ছে কি রিটেন। হুম রিটেন। তো হচ্ছে প্রথমত এমসিকিউর মধ্যে থাকে ইংলিশ, ইংলিশ, তারপর হচ্ছে জিকে, তারপর হচ্ছে ম্যাথ, তারপর হচ্ছে আপনার ক্রিটিক্যাল ক্রিটিক্যাল রিজনিং, সংক্ষেপে লিখলাম, ঠিক আছে। তো হচ্ছে এটা মার্কটা থাকে কীরকম, যে হচ্ছে আপনার পনেরো থেকে বিশ, মানে এরকম আপনার হচ্ছে রেঞ্জের মধ্যে দিয়ে থাকে, পনেরো থেকে বিশ। জিকে হচ্ছে আপনার দশ থেকে পনেরো, তারপর হচ্ছে ম্যাথ হচ্ছে দেয় হচ্ছে দশ থেকে পনেরো, আর ক্রিটিক্যাল রিজনিং চার থেকে হচ্ছে বা পাঁচ থেকে আপনি দশ ধরতে পারেন। আমি মোটামুটি বেশিরভাগ পরীক্ষার মধ্যে পাঁচ পেয়েছি। এবং হচ্ছে রিটেনে মোটামুটি থাকে হচ্ছে আপনার আপনার যেটা তো বললাম মার্ক তো বলেই দিছি, কিন্তু হচ্ছে কি কি থাকে, এক হচ্ছে প্যারাগ্রাফ থাকে, যেমন হচ্ছে আমি যখন পড়া আপনি হচ্ছে পরীক্ষা দিয়েছিলাম তখন হচ্ছে আপনার প্যারাগ্রাফ দিয়েছিল এবং হচ্ছে বাংলা এবং ইংরেজি বোথ, হ্যাঁ দুইটাই হচ্ছে প্যারাগ্রাফ দিছিল, বাংলা ইংলিশ বোথ, ঠিক আছে, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার যে আছে ট্রান্সলেশন, ট্রান্সলেশন, তারপর হচ্ছে আপনার আছে সেন্টেন্স কারেকশন বা শর্ট নোট, ঠিক আছে, হুম সেন্টেন্স কারেকশন, এবং হচ্ছে লাস্টে হচ্ছে আপনার সামারি লিখতে বলা হইতে পারে, ঠিক আছে, সামারি।
তো এইটাই মোটামুটি হচ্ছে পরীক্ষা পদ্ধতি, এইভাবে হচ্ছে পরীক্ষা হয়ে থাকে। হ্যাঁ, তো আগামী ক্লাসটার মধ্যে পরীক্ষা পদ্ধতি নিয়ে আরেকটু ডিটেলে থাকবে, একদম হচ্ছে আমি ব্রেকডাউন করব ইংরেজি থেকে কোন জায়গা থেকে আসে। যেমন হচ্ছে ইংরেজিতে প্রতিবার আপনার হচ্ছে পাঁচ মার্ক হচ্ছে প্রিপোজিশন দেয়, প্রিপোজিশনও অত যে কঠিন এরকম না। আপনার হচ্ছে ম্যাথের মধ্যে এক মার্ক থাকে হচ্ছে আপনার লাভ ক্ষতি থেকে। হ্যাঁ, আপনার হচ্ছে রিসেন্ট থেকে আপনার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার পড়লে আপনি পাঁচ থেকে সাত পাবেন। তো এগুলো একদম ডিটেলে ব্রেকডাউন করবো, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।